কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। ইস্পাহানি চিলেটেড জিংক, জিঙ্ক দস্তা 10%, ইস্পাহানি শক্তি, প্রকৃত ওজন 17 গ্রাম। রেজিস্ট্রেশন হোল্ডার, আমদানিকারক ও বাজারজাতকারী Ispahani agro limited, Ispahani building, অষ্টমতলা, 14-15 মতিঝিল বা এ, ঢাকা 1000। যোগাযোগ 01313479192। Ispahani agro limited chelated zinc গাছের একটি অনুখাদ্য। শক্তি সিলেটেড জিঙ্ক, এতে 100 ভাগ গাছ কর্তৃক গ্রহণীয় 10 থেকে 12% সক্রিয় উপাদান জিঙ্ক বিদ্যমান। সিলেটেড জিঙ্ক ফসলের বৃদ্ধি ও উৎপাদন বাড়ায়। সিলেট ও জিঙ্কের সমন্বয়ে বিশুদ্ধতম জিঙ্ক তৈরি হয়, যা ফসলের শারীরবৃত্তীয় প্রক্রিয়াকে বৃদ্ধি করে পরিবেশগত প্রতিকূলতা মোকাবেলায় সাহায্য করে। জিঙ্কের অভাবজনিত লক্ষণ: কচি পাতায় গুঁড়া সাদা হয়, পাতা ফ্যাকাশে ও বিবর্ণ হয়, গাছ ও পাতায় মরচে পড়ে বাদামি রং দেখা যায়, পাতা আকারে ছোট হয়, কিনারা কুঁকড়ে যায়, গাছের বৃদ্ধি অসম হয়, গাছ খাটো হয়। ধান গাছের উপরে পাতায় ধুলাটে বাদামি দাগ এবং পাতার মধ্যশিরাতে মাঝে মধ্যে সাদা রেখা দেখা যায়। ধানের টিলারিং কুশি কমে যায়, চিটার পরিমাণ বেড়ে যায়, ফসলের পরিপক্কতা আসতে দেরি হয়। শক্তির উপকারিতা: ক্লোরোফিল সৃষ্টি ও কার্বোহাইড্রেট গঠনে সাহায্য করে, ফসলের হরমোন কার্যকারিতা বাড়ায়, ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রয়োগ মাত্রা: পাতা বা মাটিতে উভয় ক্ষেত্রে প্রতি বিঘায় 33% জন্য মাত্রা 17 গ্রাম। প্রয়োগ ক্ষেত্রে বিভিন্ন প্রকার সবজি যেমন বেগুন, লাউ, কুমড়া, পটল, টমেটো, ঢেঁড়স, করলা, ফুলকপি, বাঁধাকপি, শসা, সিম, মরিচ, পেঁয়াজ, রসুন ইত্যাদি সহ বিভিন্ন প্রকারের শীতকালীন ও গ্রীষ্মকালীন শাকসবজি, ধান, গম, ভুট্টা ও চা সহ বিভিন্ন প্রকার ফসল এবং আম, লিচু, পেয়ারা, লেবু, কলা, কুল, আনারস, তরমুজ ও পেঁপে সহ বিভিন্ন প্রকার ফল গাছ, ব্যবহার বিধি: প্যাকেটের সম্পূর্ণ পাউডার আধা গ্লাস পানিতে ভালোভাবে মিশিয়ে নিন। পাউডার মিশ্রিত পানি পরিমাণ মতো পানিতে মিশিয়ে জমিতে ভালোভাবে স্প্রে করুন। গুদামজাতকরণ: শুষ্ক ও ছায়াযুক্ত স্থানে গুদামজাত করুন। রেজিস্ট্রেশন নং IMP 8021। প্রস্তুতকারক Xiamen Topuxing chemical company limited, China. সর্বোচ্চ খুচরা মূল্য 55 টাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় ভিডিওটি শেষ করছি। খুদা হাফেজ।